মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমরা তো সবাই জানো এই প্রবাদ বাক্যটি। তো চলো এবারে আমরা পাঠশালায় প্রবেশ করি। পাঠশালায় তো সবাই আমরা ছোটোবেলায় গেছি, তাই না?
তো চলো বড় হয়ে আর একবার একটু পাঠশালা থেকে একটা চক্কর মেরে আসি, ভালোই লাগবে আমার মনে হয়। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই আমার আরও একটা নতুন ভ্লগে welcome. তো দেখো, এটা হচ্ছে কালী পুজোর ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমার এডিট করতে ভয়েস দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেই কারণেই ভিডিও দিতেও দেরি হয়ে গেছে। তো এই যে পুজোটা তোমরা দেখছো প্যান্ডেলটা, এটার থিম হচ্ছে পাঠশালা। আর তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর করেছে, ওপরটাতে পুরো আমাদের যত স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আছে সেগুলো সব এখানে ব্লক করে করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ভুলে গিয়ে থাকো তাহলে একবার একটু জাস্ট একটু চোখটা বুলিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে। আর এই হচ্ছে আমাদের মা, দেখো কত সুন্দর কত সুন্দর করে সাজিয়েছে এই প্যান্ডেলের ঠাকুরটা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর লাইটিংটা তো জাস্ট অসাধারণ। এখন তো লাইটিংয়ের যুগ, চারিদিকে লাইট। আর দীপাবলি মানেই হচ্ছে আলোর, আলোর উৎসব হচ্ছে দীপাবলি। তো সেখানে যদি একটু রং বেরঙের লাইটিং না থাকে, আলো না থাকে, ভালো লাগে বলো? পুরো ফ্যাকাশেই হয়ে যাবে আমাদের এই প্রোগ্রামটা।
তো এই প্যান্ডেলের যে মানে এই পুজো কমিটির যে সভাপতি সে হচ্ছে ডক্টর শান্তনু সেন, সামনেই দাঁড়িয়ে আছে। আর ওনার ওয়াইফ হচ্ছে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, আর কাউন্সিলরের নাম হচ্ছে ডক্টর কাকলি সেন। তো যাই হোক, আমরা প্যান্ডেলটা খুব ভালো ঘুরলাম, বেশ থিমটা ভালো লেগেছে। আর প্রতি বছরই এখানে পুজোটা খুব ভালো করে আর প্রচুর প্রচুর লাইটিং করে, খুব ভালো লাগে। তো আমরা প্যান্ডেলটা দেখে মানে ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছি। ইন্দ্রনীল আর বাবান অনেকটাই আগে আগে বেরিয়ে গেছে, আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমার একটু দেরি হয়েছে বেরোতে। তো ওরা সামনে আমার জন্য ওয়েট করছে। এই যে এবারে আমরা যাব নেক্সট একটা ঠাকুর দেখতে। এখানের যে প্যান্ডেলটা, এটাও কিন্তু দারুণ করেছে। পুরো প্যান্ডেলটা যে বেত আছে, তোমরা নিশ্চয়ই বেত চেনো, তো সেই বেত দিয়ে পুরো প্যান্ডেলটা কারুকার্য করা, খুবই সুন্দর, ভীষণ ভালো লেগেছে। এখানে এখনও পুজো স্টার্ট হয়নি, এটা হয়তো মধ্যরাতে পুজো হবে। আর আমরা আগের প্যান্ডেলটাই দেখলাম পুজো প্রায় শেষই হয়ে গেছে হয়তো। তো এখানে মধ্যরাতে পুজো হবে হয়তো, কারণ আমরা যখন প্যান্ডেলে ঢুকেছি তখন দেখলাম যে সমস্ত এখানে রেডি হচ্ছে, মানে পুজোর জোগাড় চলছে আর কি। আর একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে কিন্তু প্যান্ডেলের ভেতরে সবাই জুতো খুলে ঢুকছিল, বেশ ভালো লাগলো। দেখো সামনে সবাই জুতো খুলে ঢুকছে, তো আমিও জুতো খুলেই প্যান্ডেলে ঢুকলাম। আর প্যান্ডেলে ঢুকে যা দেখলাম না, বিশ্বাস করার মতো নয়। জাস্ট দেখো তোমরা ঠাকুরটা এত অসাধারণ করেছে সামনে থেকে, মানে তোমরা ভিডিওতে কেমন দেখছো আমি জানি না, বাট সামনে থেকে মাকে দেখে চোখটা জাস্ট জুড়িয়ে গেল। আর এই দেখো পুরো একদম বেত দিয়ে কাজ করা দারুণ সুন্দর প্যান্ডেল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে ছোট্ট একটা কালী ঠাকুর রেখেছে, আমি জানি না কেন। যাই হোক, সামনে পুজোর জোগাড় চলছে। আর তারপরে ওখান থেকে বেরিয়ে যেহেতু রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো পাশেই রেস্টুরেন্ট আছে, আমাদের অনেক পূর্ব পরিচিত রেস্টুরেন্ট, আমরা আগে ভীষণ যেতাম এখানে খেতে, আর বেশ খাবার দাবার ভালোই লেগেছে। দেখো এটার নাম হচ্ছে আইস অ্যান্ড স্পাইস। তো আমরা এখানে খাবার অর্ডার দিয়ে তিনজনাই বসে ওয়েট করছি কখন আমাদের খাবার আসবে, আর একটু ভিডিও ছবি এইসব করছিলাম। তো ফাইনালি আমরা যে অর্ডারটা দিয়েছি সেটা চলে এসেছে। আমি অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি, আর আমার ছেলে আর হাজব্যান্ড অর্ডার দিয়েছিল মিক্স ফ্রাইড রাইস, আর সাথে একটা স্যালাড আছে আর একটা চিকেনের আইটেম আছে। এদের খাবার দাবার খুব ভালোই হয়, আগে আমরা খেয়েছি খুব ভালো, কিন্তু এখন এইবারের খাবারটা অতি জঘন্য হয়েছে, আমরা একেবারেই খেতে পারিনি। কি আর বলবো, কিছু করার নেই, দুঃখের কথা আর কি বলবো। তো যাই হোক, এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। কালী পুজোর দিন তো আমরা প্রসাদ খেয়েছি, প্লাস ঠাকুর দেখেছি, অনেক কিছু এনজয় করেছি, খুব ভালো লেগেছে। বাজি পোড়ানোর সময়ই পাইনি, তো সেই কারণে বাজিগুলো পরের দিন আমরা বাজি পুড়িয়েছি, মানে দীপাবলির দিনকে। এখন তো শব্দবাজি একেবারেই বারণ আছে, কিন্তু মানুষ আর শোনে কোথায়, যে যার মতো রকমভাবে বাজি পুড়িয়ে যাচ্ছে। তো শব্দবাজি পোড়ালে যেরকম শব্দ দূষণ হচ্ছে, তেমনই আমরা যখন শব্দবাজি না পুড়িয়ে যখন এই সব আতশবাজিগুলো আমরা পোড়াচ্ছি, তখন কিন্তু প্রচণ্ড রকমভাবে বায়ু দূষণও হচ্ছে। তো কিছু আর করার নেই, কি আর করা যাবে, আনন্দ উৎসব করতেই হবে। তবে হ্যাঁ, আমার মনে হয় একটু লিমিট রেখে করাটা খুবই ভালো। তো সেটা প্রশাসনকেই দেখতে হবে, আমরা আর কি করব, আমাদের তো যতটুকু সামর্থ্য একটু আধটু বাজি পোড়াচ্ছি। তবে এরকম বহু মানুষ আছে যারা সারা রাত ধরে প্রচুর বাজি ফাটাচ্ছে। তো দেখো এখন যে বাজিটা ধরানোর চেষ্টা করছে আমার ছেলে, কিছুতেই ধরাতে পারেনি এবং এটা আর মানে ফাটানোই গেল না, বাজিটা পুরো নষ্টই হয়ে গেল। তবে যেহেতু একটু আধটু আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য আমি খুব ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, পরে কোনো বিপদ হয় কি না সেটা নিয়ে, কিন্তু সেরকম আর কিছু হয়নি। তবে একটা জিনিস হয়েছে, আমার ছাদটার দিকে তাকাও, যা খারাপ অবস্থা, এই ছাদ পরিষ্কার করতেই আমার জীবন যাবে। তো যাই হোক, দীপাবলিতে আমরা 2-3 দিন তো খুব খুব মজা করেই কাটিয়েছি। তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।